আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর সাহেব আপনার অনুমতি নিয়ে আমি প্রথম প্রশ্নটা একটু সার্জিসকে করতে চাই আমি আসলে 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 এটা একটা প্রশ্ন বললে প্রশ্ন বলতে পারেন অথবা জনাব আলমান আপনি বলতে পারেন যে একটা জানার আগ্রহ থেকে যে আমরা কিন্তু আসলে এটা কি একটু হাইপোথেটিক্যাল প্রশ্নটা কারণ হচ্ছে যে আপনাকে এখন বাংলাদেশের সবাই চেনে প্রায় সবাই আপনাকে চেনে কিন্তু ধরা যাক আপনাকে বাংলাদেশে কেউ চেনে না আপনাকে আপনার পরিচয় দিতে হচ্ছে আপনি আপনার নিজের পরিচয় কি দিবেন সার্জি সালাম আসলে কি তার পেশা কি আমি একটু হালের নিয়ম মেনে মানে আমি আর সায়ন্ত ঠিক এমসিকিউর আগে আগে পাশ করে গেছি কিন্তু আপনারা যেহেতু এমসিকিউর লোক আমি একটু এমসিকিউ দিতে চাই যে আপনারা মাল্টিপল চয়েস কোশ্চেন হিসাবে এটাকে দিতে চাই যে আপনি নিজেকে আসলে কি বলেন রাজনীতিবিদ ক ছাত্র খ ছাত্র নেতা নেতা গ সাবেক আমার থেকে হয় যে আমি এগুলো একটু বলতে চাই একদম স্পেসিফিক এটা না বলে সবচেয়ে ভালো তো আমার জন্য ছাত্র নেতার জায়গায় আপনি যদি ছাত্র প্রতিনিধি শব্দটি দিতেন আমার মনে হয় সেটি ভালো ভালো হতো অথবা রাজনীতিবিদের জায়গায় যদি আপনি বলতেন যে অনেকটা পলিটিক্যাল এনথুজিয়াস্ট এই শব্দটা দিলে আমার মনে হয় যে এইটা আমার জন্য বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে আসলে না খুব ভালো বলছেন আচ্ছা আমি অন্যভাবে প্রশ্নটা করি সেটা হচ্ছে যে আপনার সঙ্গে কি আপনার জনাব নাহিদের জনাব মাহফুজের জনাব আসিফের দেখা হয় জি আসলে তারা যখন তাদের যে সরকারি কাজ সেই কাজে যান তখন অবশ্যই তারা সরকারের বা এই অন্তর্বর্তীকালীন একজন সদস্য বিভিন্ন জায়গা থেকে কিন্তু সেই দায়িত্ব পালন শেষে আমরা প্রত্যেক দিন না হোক একদিন পর পর হোক বা নির্দিষ্ট দিন পরে পরে হোক আমরা যখন আবার তারা তাদের জায়গা থেকে তারা যে ছাত্র প্রতিনিধি ছিল সেই জায়গায় ফিরে আসে এবং আমরা আবার আমাদের পূর্বের যে জায়গাটি সেই জায়গাটি গিয়ে একসাথে নিজেদের আত্মসমালোচনা বলি বা নিজেদের কোন কাজগুলো করা উচিত ছিল কোন জায়গায় আমাদের কাজ করা উচিত কোন জায়গায় ভুল হচ্ছে সেগুলো নিয়ে আমরা প্রায় আলোচনায় বসি কথা আহ আপনারা আপনি নিজেকে কি সরকারের অংশ মনে করেন মানে সরকার অংশ না আপনি সরকার অংশ না আমি সরকারের অংশ নিজেকে মনে করি না কিন্তু আমার জায়গা থেকে মনে হয় যেহেতু আমাদের ছাত্রদের যে প্রতিনিধি এমন দুইজন তিনজন বর্তমানে বলা যায় আসলে আমাদের এই আন্দোলনে বৈষম্যবোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে তিনজন প্রতিনিধি সরকারে রয়েছে সেই জায়গা আমাদের অবশ্যই এখানে একটি আমাদের ভিতরে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটি জায়গাটি কখনো এরকম নয় যে সরকারের সাথে সরাসরি যে সম্পর্ক এমনটি নয় বরং তারা যখন ওই দায়িত্বটি ছেড়ে আবার এক হয়ে যায় তখন এটি অনুভব হয় সরকারে আছে এমন কিছু আমার খুব ক্লোজ কাছে আছে তাদের সাথে একটু কথা বলা যায় ভিতরের যে বিষয়গুলো তাদের কাছে একটু মন খুলে শোনা যায় এই বিষয়টি কিন্তু আমি নিজেকে সরাসরি অবশ্যই সরকার অংশগ্রহণ করি না আপনি নিজে সরকার অংশগ্রহণ করেন না তো জনাব নাহিদ জনাব মাহফুজ এবং জনাব আসিফ মাহমুদ তো অবশ্যই সরকারের অংশ এবং আপনাদের প্রতিনিধি হিসাবে মানে ছাত্র বা বৈষম্যগুলিতে ছাত্রদের প্রতিনিধি হিসাবেই সরকারের অংশ তো আপনি সরকারের বাইরে থেকে আপনার কাছে কি মনে হয় যে বর্তমান যে সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার সেই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কি আপনারা বেশি শক্তিশালী নাকি আপনারা তিনজন অন্যরা সতেরো জন মানে এরকম কি কোনো গ্রুপিং আছে নাকি আপনারা সবার মধ্যে ভালোই সমন্নয় আছে আপনি বাইরে থেকে কি বোঝেন মানে এই তিনজনকে আলাদা এই তিনজনকে 20 জনের একজন এই তিনজনই কি আসল তিনজন মানে ব্যাপারটা কি রকম আসলে মানে আমরা আমরা গণতন্ত্রে বুঝি যে এভরি বডি ইজ ইকুয়াল বাট এখানে কি কেউ আছে যারা মোর দেন ইকুয়াল না এই জায়গাটি আমার কাছে একটু আলাদা রকম সেই জায়গাটি হচ্ছে আমাদের এই বৈষম্যবৃদ্ধি ছাত্র প্ল্যাটফর্মে যে তিনজন সরকারের বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধিত্ব করছেন এবং সরকারের অংশ তারা যখন ওই জায়গাটিতে থাকেন সরকারের জায়গাটিতে তাদের তখন ওই নির্দিষ্ট জায়গাটিতে আসলে সরকারের হয়ে বিভিন্ন জায়গায় কাজ করার যে একটি আলাদা রকমের যে একটি ক্ষমতার জায়গা কিংবা বিভিন্ন জায়গায় কাজ করার যে তাদের নির্দিষ্ট কিছু আলাদা ক্ষেত্র রয়েছে যেগুলোতে তাদের ওই ডিসিশন মেকিং ক্যাপাবিলিটি ওই জায়গাটি রয়েছে সরকারের হয়ে সেটি কিন্তু আমাদের ওই জায়গাটিতে নেই আবার আমাদের একটি অ্যাডভান্টেজ রয়েছে যে অ্যাডভান্টেজটি হচ্ছে যে তারা সরকারে থাকার কারণে অনেক বিষয় রয়েছে যেগুলো তাদেরকে অনেক মেনে সংযত হয়ে চিন্তা চিন্তাভাবনা করে কথা বলতে হয় চলতে হয় প্রোটোকলের মধ্যে থাকতে হয় সেদিক থেকে আমাদের মনে আমাদের একটা কমফোর্ট জোন হচ্ছে হ্যাঁ আমরা সত্যি আমাদের জীবনের প্রথম আজকে থেকে তিন মাস আগে আমরা কেউ চিন্তা করিনি যে আমরা জীবনে হয়তো এই অভিজ্ঞতাটির মধ্যে দিয়ে যাব আজকে থেকে তিন মাস আগে কেউ আমরা ভাবিনি যে বাংলাদেশে তিন মাস পরে এই অবস্থায় আসবে সেই জায়গায় আমরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ঠেকছি শিখছি ভুল করছি নিজেদেরকে ঠিক করছি বাট আমরা তাদেরকে প্রত্যেকটি জায়গা সরকারের যারা রয়েছে তাদের যে জায়গাগুলোতে আমাদের মনে হচ্ছে যে এই জায়গাগুলো আমাদের গঠনমূলকভাবে সমালোচনা করা দরকার কঠোর সমালোচনা করা দরকার সেটি করার আমার যেমন সুযোগ রয়েছে আবার জনগণের সাথে একদম রাজপথে সংগ্রাম করার যেমন আমার সুযোগ রয়েছে আবার প্রত্যেকটি জেলায় জেলায় ছুটে গিয়ে আমার সাধারণ যারা আন্দোলনকারী ছিল ছাত্র জনতা ছিল তাদের সাথে মেশা কথা বলা আমার যারা আহত ভাই বোনেরা কিংবা শহীদ পরিবার রয়েছে তাদের সাথে কথা বলা এই যে প্রটোকলের বাইরে থেকে যে এক্সট্রা একটি সুবিধা আমার যখন ইচ্ছা আমি চলে যেতে পারছি যখন ইচ্ছা আমি রিক্সায় চলতে পারছি রাস্তা দিয়ে মাস্ক পরে আমি হেঁটে বেড়াতে পারছি এই আমার একটা আলাদা অ্যাডভান্টেজ রয়েছে মানে অর্থাৎ এই জায়গাটিতে আমার মনে হয় যে তাদের যেমন ডিসিশন মেকিং এর সরাসরি একটি প্রভাবের জায়গা রয়েছে কিন্তু আমি আমার জায়গা থেকে বা আমরা যারা রয়েছে সরকার আমরা যারা নেই আমাদের একটি আলাদা কমফর্টের জায়গা রয়েছে একই সাথে আমরা বাংলাদেশের এই একটি রাষ্ট্রপতির শুতে আমরা দেখলাম আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কথা বলছি আমি আসছে এটার ব্যাপারে আপনি এইটাতে আপনি বলছিলেন যে নাহিদ বা মাহফুজ বা আসিফকে অনেক চিন্তাভাবনা করে কথা বলতে হচ্ছে চিন্তাভাবনাটাকে আপনি বা হাসনাত একটু কমই করতেছেন নাকি জানি নাকি মানে আচ্ছা আমি আপনার অ্যাঙ্গেলটা বুঝতে পেরেছি আসলে আমরা চিন্তা ভাবনা কম এটা আমরা মনে না বরং আমি আমার জায়গা থেকে বা হাসনাথ হাসনাথের জায়গা থেকে আমি সামগ্রিক ভাবে বলি আসলে জি আমি প্রথমে আপনাকে একটা কথা বলে নিয়েছি তিন মাস আগে আমরা যে জীবনে এই পর্যায়ে থাকবো এটা আমরা কখনো কল্পনা করি এবং সবগুলোই আমাদের জীবনে নতুন নতুন অভিজ্ঞতা ইভেন আমরা ওই যে আমরা চার তারিখে আমরা যখন ঘোষণা দিই যে ছয় তারিখে আমাদের লং মার্চ টু ঢাকা হবে তখনই আমাদের ইনস্ট্যান্ট আবার আমাদের ডিসিশন বিভিন্ন পার্সপেক্টিভ চিন্তা করে প্রায় ত্রিশ মিনিটের একটা ডিবেটের পরে আমরা ডিসিশনে আসি যে না পরশু নয় আগামীকালই রং মার্চ টু ঢাকা তো এরকম বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন সময় আসলে যেটা হয়েছে যে প্রথম অভিজ্ঞতার মধ্যে দিয়ে যখন গিয়েছি তখন সেই জায়গাগুলোতে ঠেকেছি আমাদের যখন আবার সামগ্রিক একটি আলোচনার মধ্যে দিয়ে মনে হয়েছে যে না এই জায়গা আমাদের এইভাবে কাজ করা দরকার সত্যি কথা বলতে আমাদের বিবেককে আমরা কোন একটা নির্দিষ্ট জায়গায় একদম কনক্রিট করে রাখি না এবং রাখতেও চাই না আমরা মনে করি যে কেউ যদি আমাদেরকে এমন কোন একটা পরামর্শ দেয় বা আমাদের নতুন একটা ইনসাইট দেয় যেটা আমাদের মনে হয় গ্রেটার পার্সপেকটিভে বেটার তখন আমরা ওইটা গ্রহণ করার যে মানসিকতা সেটি রাখি সেক্ষেত্রে কিছু ভুল হচ্ছে কিন্তু সবসময় সংশোধন করার চেষ্টা আছে স্যার জি স্যার আপনাকে ধন্যবাদ আমি আবার আসবো আপনার কাছে যে মানে একটু ডক্টর কাছে যেতে চাই আপনি আসলে ভালোভাবে আপনার অবস্থা তুলে ধরেছেন মানে যেরকমটা তুলে ধরার কথা ডক্টর সায়ন্ত মানে আপনার সঙ্গে কথা বলা তো সবসময় আনন্দদায়ক এবং একটা কি বলবো যে একটা খুবই ভালো অভিজ্ঞতা তো সেই জন্য একটু জানতেও চাই আপনি ঠিক বিএনপি করেন না বা বিএনপি দলের সাথে আপনার কোনো সরাসরি সম্পৃক্ততা নেই কিন্তু সেই জন্য আপনাদেরকে এইটা বলা বা প্রশ্নটা করা আমার জন্য আরেকটু সহজ যে পাঁচ আগস্ট সরকার বদল হওয়ার পরে বিএনপির যে অবস্থান মানে পাঁচ আগস্ট পরবর্তী যেই অবস্থান সেই অবস্থানটাকে আপনার খুবই যৌক্তিক কাঠামোবদ্ধ নিয়মতান্ত্রিক ভবিষ্যদ্রষ্টা এবং যদি আমরা এরকম বলি রাইট অন কোর্স মনে হয় কিনা কেন আমার মনে প্রশ্ন জাগলো সেটা আমি পরে আসতেছি আপনি আগে বলেন যে সেটা আপনার ঠিকঠাক মনে হয় কিনা জি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আলোচনায় সার্জিস আলম আছেন সার্জিল আলম সহ যারা এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে এবং যারা যুদ্ধ করে আমাদের এই দেশটাকে নিয়ে নতুন স্বপ্ন জাগিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা শহীদ হয়েছে তাদের গুহের মাফেরাত কামনা করি এবং আমরা ১৬ বছর নানা প্ল্যাটফর্মে যুদ্ধ করে কথা বলে সব কিছু চেষ্টা করেও যে কাঙ্ক্ষিত অর্জনটা আমরা পাইনি সার্জিস আলমদের জন্য আমরা সবাই মিলে সেটি পেয়েছি আমি কৃতজ্ঞতা জানাই এরপরে আপনাকে বলি যে বিএনপি বিএনপি বেসিক্যালি বাংলাদেশে বড় একটি রাজনৈতিক দল এইরকম দলে বুর্জুয়া পলিটিক্সে সাধারণত আপনি জানেন যারা পাওয়ার পলিটিক্স করে এবং যাদের মুখ্য উদ্দেশ্য থাকে ক্ষমতায় গিয়ে দেশের জন্য কিছু করে এই ধরনের রাজনৈতিক কালচারে যারা বিশ্বাস করে আগা তাদের অনেক রকম সীমাবদ্ধতা থাকে এবং নানান ধরনের নেতাকর্মী থাকে সবাই একই মানসিকতার ভালো থাকে না এটা ধর্মভিত্তিক একটা নির্দিষ্ট আদর্শ ভিত্তিক কোনো দল নয় এটা লেফট ঘরানার সোশ্যালিজম বা অন্য কোনো পার্সপেকটিভ নিয়ে চিন্তা করার একই ধারায় একই কমেন্ডেট চলা ওই রকম দল কিন্তু এই মধ্যপন্থী দলগুলির নয় সেই অবস্থায় বিএনপির অতীত নানান রকমের ভুল ত্রুটি ছিল এখনও আছে ভবিষ্যতে হয়তো এটা কমে আসবে সেই প্রত্যাশা করি কিন্তু গণতন্ত্রে যেরকম করাপশন থাকে আমরা যে সহনীয় মাত্রায় আসুক ঠিক একই রকম ভাবে এই পুঁজিবাদী ব্যবস্থায় এই দলগুলি একদম পরিপূর্ণভাবে মনের মতো হয়ে ওঠে না তো বিএনপির মধ্যে আমি যেটা দেখেছি সেটা হলো অতীতের তুলনায় এবার তাদের নেতৃত্ব অনেক সংহত এবং সংযত দেখেছি সেটা এরকম যে এই দলটি আহ ধরেন আওয়ামী লীগ ষোলো বছর বিএনপি এবং জামায়াত ইসলামের সহ অন্য দলের উপরও করেছে নির্দলীয়দের উপরও নিপীড়ন করেছে কিন্তু এই দুইটা দলের উপর যে পরিমাণ নিপীড়ন করেছিল তাতে আওয়ামী লীগের নেতারা শঙ্কিত হয়ে প্রকাশ্যে বলতেন যে ক্ষমতা চ্যুত হলে এক রাতের মধ্যে দশ লাখ লোক মেরে ফেলবে কেউ পাঁচ লাখ বলতো কেউ এক লাখ মানে লাখের নিচে কেউ নামতে পারেনি কিন্তু সেই অবস্থায় এই যে এমন একটা গণ অভ্যুত্থানে গণহত্যা করে পালিয়ে যাবার পরেও ওই তাদের সেই আশঙ্কা বাস্তবে রূপ নেয়নি তার কারণ আপনি মনে হয় না জামাত ইসলামী এবং বিএনপি তাদের নেতা কর্মীদের নিয়ন্ত্রণ করতে পেরেছে অথবা ডক্টর সাহেব এটা মনে হয় না যে বিএনপি জামাত এখনো ক্ষমতায় যায় না এটাও একটা কারণ না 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 ষোলো বছর যে লোহাম হারিয়েছে এক বৈষম্য বিরোধী ছাত্ররা ক্ষমতা সেটা তো পরের সেই হিসাব পরে আচ্ছা আমি বলছি যে 5 তারিখে যে দিন পালিয়ে গেল জি 5 তারিখ রাতে বা ছয় তারিখে তিন দিন যেখানে দেশে কোনো সরকার ছিল না কারো কোনো নিয়ন্ত্রণ ছিল না সেইখানে এই নেতাকর্মীদের সংযুত اکبر কাজটি কিন্তু আমি জেলে বসে দেখেছি প্রত্যক্ষভাবে তখন জেলখানায় যে নেতারা ছিল ডিভিশনে ছিলাম আমি দিল্লি সিনিয়র নেতারা অনেকে ছিলেন অন্য দলে ছিলেন তাদেরকে ফোন দেওয়া হচ্ছিল সব জায়গায় যাতে তারা পার্শ্ব করে যে কোনো রকম অ্যানারকি করা যাবে না মারামারি কাটাকাটি করা যাবে না বাইরে যারা আছে তাদের সঙ্গে ওইভাবে বলা ফলে বিএনপি এবং জামাত ইসলাম তাদের নেতাকর্মীদের কর্মীদের সংযত রাখতে পেরেছিল সেরকম কিছু হয়নি ওই সরকার শূন্য পুলিশ শূন্য ওই ব্যবস্থার মধ্যে এক দুই হলো সংক্ষেপে শেষ করি সেটা হলো এই দলটি তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সিনিয়র নেতারা ঠিক ঠিক একই তাল লয়ে যেভাবে স্ট্রিক্ট পজিশনে থেকেছেন নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব না বেরিয়ে এবং সিনিয়র নেতাদের শোকস করা বহিষ্কার করা হাজারের উপর বহিষ্কার করা এটা কিন্তু কার্পণ্য করে নাই স্ট্রিক্ট পজিশন এখন এর এরপরেও কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে চাঁদাবাজি ঘটছে দখল ঘটছে সব অভিযোগ আছেই দলের বিরুদ্ধে কিন্তু আমি এই বিষয়টাকে এভাবে বলি যে আমার সন্তানটি স্কুলে যেত না সে এখন স্কুলে যাওয়া শুরু করেছে। রেগুলার যায় কিন্তু খুব হয় না হয়তো। তা আগে যদি আমি বলি যে বাবা তুমি স্কুলে যাওয়া শুরু করেছো রেগুলার ক্লাস করছো দ্যাট ইজ গুড কিন্তু আমি রেজাল্টটাও ভালো চাই সেটা না করে যদি শুধু বলতেই থাকে দূর স্কুলে আসলে কি হয়েছে তো এখনো পাশ করে না বাবা খুব ভালো করছে না সেই জন্য পজিটিভ যে মুভটা পজিটিভ শিফটিংটা এইটাকে আমাদের এনকারেজ করতে হবে এবং আমরা যে অপটিমাম লেভেলের ভালোটা চাই বিএনপি বাংলাদেশে এখন কারণ হচ্ছে আওয়ামী লীগ গণহত্যার মাধ্যমে একটা পরাজিত শক্তি এবং রাজনীতি অপ্রাসঙ্গিক হয়ে গেছে দেশের বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে আকাঙ্ক্ষা জায়গায় কিন্তু অন্যতম প্রধান জায়গায় বিএনপি বিএনপি যদি ঠিক জায়গায় না থাকে দেশ ঠিক রাখা কঠিন হবে সেই জন্য আমাদেরকে এই দলকে আকাঙ্ক্ষাও করতে ভাবে পরিচালনা সাহায্য করতে হবে প্রেসারে রাখতে হবে যে আমাদের যে পজিটিভ মুভটা দেখছি এটা যেন অব্যাহত থাকে ডক্টর শান্ত আমার একটা কৌতহল এরকম যে আপনি মানে মানে বিএনপি এই আড়াই মাসে বিএনপিকে আমরা যতটা সংবিধানকে সমুন্নত রাখার জন্য যত সচ্চর হতে দেখলাম এই রকম সংবিধান মানে যেটা শেখ হাসিনা যে সংবিধানকে আমরা জানি আমরা সবাই জানি যে সংবিধানকে আসলে মানে আমি কি বলবো মানে এটা আসলে আর কিছু নাই এর মধ্যে মানে একজন ব ঠিকই বলেন যে এটা তো সংবিধান মানলে তো এখন কারে প্রধানমন্ত্রী বলতে হবে কারে প্রধান উপদেষ্টা বলতে হবে এর কোনোটাই তো আসলে সংবিধান অনুযায়ী কিছু হয় না তো সেই সংবিধানটারে সবার উপরে রাখার জন্য সংবিধান না থাকলে দেশের মধ্যে বড় ধরনের একটা গ্যাঞ্জাম হয়ে যাবে সংবিধান কি দেশে এখন আছে বাংলাদেশকে এখন সংবিধান দিয়ে চলতেছে যতই ফরাদ মজার বলুক বাংলাদেশ সংবিধানকে ছুঁড়ে ফেলে দিছে পাঁচ আগস্টই আসলে আনুষ্ঠানিকতা এখন ফরহাদ বলতেছেন যে পুরো সংবিধান ফেলে দেওয়া যায় আধা সংবিধান ফেলা যাবে না মানে এই আধা ফেললেই বা কি হবে সেই সংবিধান কেন রাষ্ট্রপতি এইটার ক্ষেত্রে বিএনপি এত সিরিয়াস কেন মানে শেখ হাসিনার সংবিধান রাখার জন্য বিএনপি जान প্রাণ সব দিচ্ছে কেন মানে কেন কারণটা কি না না এইভাবে আপনি আবার যেভাবে প্রশ্নটা করলেন যে সংবিধান রাখার জন্য যান প্রাণ দিচ্ছে সেটা না বিএনপি কিন্তু বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বলেছিলেন যে এই সংবিধান বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিবে বিএনপি এবং বিএনপি সেই পজিশনে আছে কিন্তু বিএনপির যে পজিশন এটা সামগ্রিকভাবে সংবিধান নয় বলছে যে রাষ্ট্রপতির বেলায় যে এইটাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে সাংবিধানিক শূন্যতা তৈরি করতে গেলে অন্যরা সুযোগ নেয় কিনা এরকম কিন্তু এখনো এই তাদের না রাখতে হবে। তারা তারা বলছে নিজেদের আলোচনা আসেন আপনি যেটা বললেন আমরা সেই শব্দ বিশ্লেষণ করি যে এই রাষ্ট্রপতিকে বাদ দিলে সাংবিধানিক শূন্যতা এই রাষ্ট্রপতির যে পঁচিশ হাজার গুণ ক্ষমতা সম্পন্ন প্রধানমন্ত্রীকে চুড়ে ফেলে দেওয়া হয়েছে আপনি বলেন তো আসলে কি সেন্স করেন আপনার বিএনপির টপ লেভেল লিডারশিপ যারা তারের উত্তর দিতে পারবেন ভালো করে হয়তো আমার ধারণাটা আমি বলি আমার বিশ্লেষণটা সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি চুকপু डेफिनेटলি শেখাসিনার আস্থাভাজন হিসেবে একদম প্রায় অক্ষত লোককে পদে বসালো আর শেখাসিনার এই সব পদে বসানোর জন্য যে ক্রাইটেরিয়া থাকত গুরুত্বপূর্ণ পদে সেটা হলো দা মাস্ট বি মস্টি করাপ্টেড এবং তাদের বিভিন্ন রকমের অপকর্মের নথি শেখাসিনার হাতে থাকতে হবে যাতে অনুগত হয় এবং হাড় ধরে চালাতে পারে যদি সেভাবে না চলে তাহলে যেন পরিণতি বিচারপতি সিনহার মতো করতে পারে সেই রকম অনুগত অনুগত এবং করাপ্টেড বাজে বিভিন্ন উদাহরণ থাকা লোকদেরকে নথি হাতে রেখে তারপরে বসাত সেই রকম অবস্থায় যেই চুপু সাহেব আইনজীবী অবস্থায় বা দুদুকে থাকা অবস্থায় নানান ভাবে তিনি বিএন বিরোধী দলকে নেতৃত্ব শূন্য করবার কাজে যুক্ত এবং শেখাসিনাকে হাসিনাকে নানান ভাবে বাঁচানোর কাজে যুক্ত সেই লোকটাকে যখন প্রেসিডেন্ট দিল তাকে শেখাসিনা থেকে এক বিন্দু ভালো বা আলাদা পাবার কোনো সুযোগই নেই কিন্তু গণভ্যুত্থানের পরে যেখানে সব চলে গেল সেখানে ওনাকে রাখা কারণ ওনার হাতেই শপথ পড়লেন উপদেষ্টারা যেটা নিয়ে অনেকের আপত্তি শপথ পড়লো পরে সে উনি এই অন্তর্বর্তীকালীন সরকার যা যা বলেছে সেভাবেই উনি কাজ করে যাচ্ছিলেন পুতুলের মতো যদি ওনাকে ঝুঁকিপূর্ণ মনে হয়

যে এইটাকে নিয়ে যদি ফোকাস করা হয় এবং এই সংকটটাকে পুঁজি করে যদি অন্য কোন তৃতীয় পক্ষ এখানে ইন্টারভেইন করার সুযোগ আছে কিনা কিংবা এটা করার পেছনে কোনো অন্য উদ্দেশ্য আছে কিনা একটা রাজনৈতিক দল হিসেবে এই ছাত্র প্রতিনিধিদের যেরকম একরকম মুভমেন্ট নিয়ে আগাতে হয় রাজনৈতিক দলগুলো তো তাদের রাজনীতিটা তাদের করতে হয় তো তাদের কৌশল তাদেরও ভাবতে হয় সরকারে যারা আছে উপদেষ্টা তাদের মত করে তাদের ভাবতে হয় প্রত্যেকের ভাবনার জায়গা কিন্তু সবসময় এক বিন্দুতে মিলবে না তবে সমঝোতার ভিত্তিতে আলোচনার ভিত্তিতে আমি মনে করি এটা সমাধান হবে যেই রাজনীতি না এটা কোনো সমাধান বা সমস্যার কোনো কিছু না আমি বলি রাজনীতিবিদরা তাদের রাজনৈতিক কৌশল করবেন রাজনীতি তারা বুঝতে চেষ্টা করবেন কিন্তু আমরা জনগণ আমরা যদি সেই কৌশল বুঝতে না পারি তাইলে আপনাদেরকে ঠিক বিশ্বাস করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে যতই আপনি রাজনৈতিক কৌশল রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই সেটার কথা আপনি বলেন যেমন আমি একটু জনাব সার্জি সালামের কাছে ফিরতে চাই জনাব সার্জি সালামকেও অনেকে বিশ্বাস করাটা কঠিন কিনা সেই প্রশ্ন তুলছেন যখন আমরা দেখেছি কয়েক বছর আগেও সার্জি সালাম যেরকম কথা বলেছেন কয়েক মাস আগে যেরকম কথা বলেছেন কয়েক দিন আগে যেরকম কথা বলেছেন কয়েক ঘন্টা আগে যেরকম কথা বলেছেন সেই কথা তার পাল্টে যাচ্ছে তিনি বঙ্গবন্ধু সাতি মার্চের ভাষণ নিয়ে কথা বলছেন একরকম তারপরে ছাত্রলীগ নিষিদ্ধের পক্ষে কথা বলছেন যদিও তিনি এর আগে ছাত্রলীগ করেছেন প্লাস তার উৎসাহে বা তার উদ্দীপনাতে আমরা দেখেছি যে মধুর ক্যান্টিনে দুজন কয়েকজন দুজন অন্তত সমন্বয় করে দুটি গরু নিয়ে গিয়ে ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক এসেছে এরকম স্লোগান দেওয়া হচ্ছে এবং তিনি খুব এটা এনজয় করছেন পুরো ব্যাপারটাই যদি আমাদের একটু বলেন জোনাল সাজি মানে রাজনীতিটা আসলে এখন কি মানে যে সব কাজ বাদ দিয়ে প্রেসিডেন্টকে সরাই দিতে হবে আরেকজন সমন্বয় গিয়ে বলবেন যে বিচারকদেরকে চা খাইতে পাঠাইতে হবে অথবা বাদ দিয়ে দিতে হবে অথবা আপনি ছাত্রলীগ নিষিদ্ধ করতে হবে ক্যাম্পাসে মানে সব দায়িত্ব আপনারা নিজেদের মাথায় নিতেছেন কিনা জানা স্যার স্যার দেখুন প্রথম কথা হচ্ছে সব দায়িত্ব আমরা নিজেদের মাথায় নিতেও পারবো না সেটা নেওয়া সম্ভব না এবং আমরা মনে করি যে এটা আসলে সমীচীন না আমি যদি একদম শুরু থেকে বলি আপনি যেখান থেকে বললেন এটা একদম স্পষ্ট সত্য আমি আমার ফেসবুক পোস্টেও লিখেছিলাম যে আমি দুই সালে আমার বিশ্ববিদ্যালয় জীবন প্রথম বর্ষে শুরু করি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত হল ভেদে কালচারে একটু সময়ের পার্থক্য আছে কিন্তু আমার হলে এরকম ছিল যে প্রথম থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত একদম বাধ্যতামূলক আপনার ছাত্রলীগের রাজনীতি করতে হবে হলে থাকার জন্য আপনার প্রোগ্রাম গেস্টরুম গলরুম এসবের অংশ হতে হবে বাধ্যতামূলক যদি আপনি না হন তাহলে হল ছেড়ে দিতে হবে দুইটার একটা মাঝখানে কোনো অপশনই নাই এটা নিয়ে কোনোদিন বিশ্ববিদ্যালয় প্রশাসন কথা বলেনি এটা নিয়ে কোনোদিন তখনকার প্যাসিজ সরকার কথা বলেনি কেউই বলেনি যাকেই বলা হয়েছে তারা এই কোয়েশ্চেনগুলোকে স্কিপ করে গিয়েছে বরং আমরা আমাদের জায়গা থেকে দেখেছি ওই সিস্টেমের ভিতরে থেকে কিছু ছেলে যখন থার্ড ইয়ারে ফোর্থ ইয়ারে উঠতো একটু সাহস আসতো ওই জায়গা থেকে এই সিস্টেমগুলো নিয়ে ধীরে কিছু তারা লেখা লেখার চেষ্টা করতো আমি দুই হাজার উনিশ সালে যখন আমার হল সংসদের ছাত্রদের দ্বারা নির্বাচিত হই প্রতিনিধি হিসেবে তখন আমার মধ্যে আলাদা একটা আত্মবিশ্বাস আসে তখন আমার মনে হয় যে আমাকে এত স্টুডেন্ট যে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করেছে তাদের প্রতি আমার একটা দায় আছে তাদের প্রতি আমার একটা দিতে আছে আর পাশাপাশি যদি এটাও চিন্তা করি যে পরের বার আমাকে কি মননন দি卡 না ঠিক আমার অবশ্যই তাদের প্রতিনিধি আরো বড় জায়গায় হতে হবে প্রতিনিধিত্ব করতে হবে সেই জায়গা থেকে আমরা যেই জিনিসগুলো আমাদের বিবেকবোধের জায়গা থেকে লজিক্যাল মনে হয় শুরু হলো ওই জায়গাগুলো নিয়ে আমরা কথা বলা শুরু করলাম এবং আমার এই বিশ্ববিদ্যালয় জীবনে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টার্নিং পয়েন্ট ছিল ওই নির্বাচনটি নির্বাচনটি সেই আসলে আমাদের কাছে নতুন করে ছাত্র প্রতিনিধি কেমন হতে পারে কিভাবে ছাত্রদের জন্য কাজ করা যায় এই দিক থেকে আমাদের মানসিকতা চিন্তা চেতনার একটি নতুন পরিবর্তন নিয়ে আসে এবং এরপরই আমাদের যেটি হতো আপনি জেনেই থাকবেন হয়তো

তো এই জিনিসগুলো হচ্ছে আসলে পরিস্থিতি ওই টাইমে প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষে এই বিভিন্ন জিনিসের রেফারেন্স ক্রিয়েট করেছিল যেগুলো এখন বছর পিছনে খেটে বের করে আবার আপনি আমার যখন আমরা চতুর্থ বর্ষে ছিলাম বা মাস্টার্সে ছিলাম তখন দেখবেন যে আমরা কিরকম গঠনমূলক লেখাগুলো লিখতাম এবং সরাসরি সেগুলো সমালোচনা করতাম এবং সর্বশেষ চব্বিশের ইলেকশনে আমি বাড়িতে থেকেও ভোট দিতে যাইনি এটি আমার ফেসবুক পোস্টে বলেছিলাম এবং আমি স্পষ্ট করে বলেছিলাম যে আমাদের মতো ভীরু কাপুরুষ এবং স্বার্থপর মানুষ এর চেয়ে বেটার রাষ্ট্র ব্যবস্থা ডিজার্ভ করে না কারণ তখনও আমরা সরাসরি এটির বিরোধিতা না করে এটির বিভিন্ন ভাবে ভালো দিকগুলো তুলে ধরছিলাম সুন্দর গণতন্ত্রের কথা বলছিলাম তো সেই জায়গা থেকে যখন আমাদের কাছে এই সুযোগটি আসে যে না এই অন্যায়গুলো হচ্ছে যে আমাদের পরিপত্র ধীরে ধীরে একদার দিকে যাই এবং শেষ হয় এই কথাগুলো আমরা প্রতিদিন শুনি পরি শুনতে ভালো লাগে কিন্তু সময় একটু কনস্ট্যান্ট আছে আমি সোজা প্রশ্নে আসি কেউ কেউ আমাকে বলেন যে আপনারাও যে জায়গার থেকে আপনি এসছেন ছাত্রলীগের যে রাজনীতির কথা আপনি বলছিলেন যে অত্যাচার নিপীড়নের কথা বলছিলেন সেই অত্যাচার নিপীড়নের আমরা সরাসরি সাক্ষী আপনাকে আর এটি মানে ব্যাখ্যা করে না বললেও চলবে আপনি নিশ্চয়ই জানেন কিন্তু আপনারাও কি এখন ছাত্রলীগের সেই জায়গাটাই দখল করেছেন কিনা আপনারাই কি এখন একটা শোডাউন ভিত্তিক একটা জায়গায় আপনারা নিজেদেরকে দেখতে চান কি না সেই জন্য যত রকম মানে আপনাকে দেখা যায় আপনি আপনি বা হাসনাত বা নাহিদ বা মাহফুজ এত চমৎকার করে কথা বলেন কিন্তু অন্য সময় দেখা যায় যে আপনারা প্রায় একে হুমকি দিচ্ছেন তাকে ধমকি দিচ্ছেন তাকে বলছেন যে এখান থেকে বাদ করে দিবেন এটা করে দিবেন এরকম কেন মানে এই শোডাউনের একটা প্রক্রিয়া কিন্তু আপনারা চালু রেখেছেন মানে এটা কেন মানে এরকম না হইলে আমরা যারা আপনাদের সাবজেক্ট আছি আমাদেরকে আপনারা শাসন করতে পারেন না মানে আপনাদের একজন প্রভুর জায়গায় যাইতে হয় ছাত্রলীগ আওয়ামী লীগের মতোই বা সায়ন সায়ন থেকে যখন বলবো তখন বলবো বিএনপি বা তার সহযোগী সংগঠনের মতোই দেখুন এই জায়গায় একটি কথা বলি সেটি হচ্ছে যে আমরা আসলে পাঁচই অগস্টের অভ্যুত্থান পরবর্তী সময় বিশ একদম লম্বা একটা সময় ধরে ইভেন আজকের দিন পর্যন্ত আমাদের বিভিন্ন দিক থেকে আমাদের চক্রান্তের গন্ধ আসে বিভিন্ন দিক থেকে বিভিন্ন নাশকতার বিভিন্ন রকমের যে প্ল্যান সেগুলো আমাদের সামনে বিভিন্নভাবে আসে এবং সবচেয়ে বড় কথাটি হচ্ছে যে এই যে অপশক্তিটি এই অপশক্তিটি মনে করে আমরা যখন একটু শান্ত হয়ে যাই তখন মনে করে যে সকল ছাত্র জনতা আবার ঘরে ফিরে গিয়েছে ক্লাসে ফিরে গিয়েছে এবং ওই সময়টিতে তারা এমন ভাবে আমরা দেখেছি সচিবালয় আপনি নিজেই দেখেছেন আমরা হাইকোর্টে দেখেছি আমরা বিভিন্ন জায়গায় এটি দেখি আমরা গার্মেন্টস কর্মী আমরা সাভারের দিকে দেখেছি তারা বিভিন্ন ভাবে বিভিন্ন বিভিন্ন রূপে ফিরে আসে এবং তখন ফিরে আসে যখন দেখে আমরা কিছুটা শান্ত হয়ে গিয়েছি এবং আমরা চাই ধীরে ধীরে যে যে বিষয়গুলো সংস্কার প্রয়োজন রাষ্ট্রের স্বার্থে এখনই যে বিষয়গুলোতে কাজ করা প্রয়োজন ওই বিষয়গুলোতে আমরা কাজ করি এবং কাজ করে আমরা এই বাংলাদেশকে যে জায়গায় দেখতে চাই এবং সবশেষে একটি জনগণের ভোটে নির্বাচিত যে একটি সরকার আমরা দেখতে চাই সে পথে যাই কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ওই যে আমরা একটি কথা বারবার বলছি যে মাথা চলে এই যে ডালপালাগুলো এগুলো বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে উকি দেওয়ার চেষ্টা করে গর্ত থেকে উঠে আসার চেষ্টা করে এবং তাদের সাথে আপনি যদি ভালোভাবে ডিল করতে চান তারা তখন মাথা উঠে বসে ওই জায়গায় আপনার মাঝে মাঝে অন্তত তাদেরকে এটা বোঝানোর জন্য যে না আমরা এখন আছি এবং প্রয়োজন হলে আবার আমরা রাজপথে নামতে পারি এটা বোঝানোর জন্য হলো আসলে মাঝে মাঝে হুনকার দিতে হয় স্যার এটা খুবই ইন্টারেস্টিং মানে আমি এরকম শুনছি অনেক সময় পুলিশ স্যার বিপদে পড়ে আপনাদের ডাকে যে মানে বাংলাদেশের মানে আমরা ব্যাপারটা ঠিক এরকম আমরা আমাদের জায়গা থেকে মনে করিনি আমাদের জায়গা থেকে ব্যাপারটা এরকম মনে হয়েছে পুলিশ বাহিনীর অধিকাংশ সদস্য কিন্তু এখনও তাদের ওই ভিতরের যে একটি মানসিক বা নৈতিক দুর্বলতার জায়গা সৃষ্টি হয়েছে তাদের যে কতিপয় সদস্যের যে বর্বরতা কিংবা তাদের যে অতি উৎসাহের কারণে এবং ফ্যাসির সরকারের দালাল হিসেবে নিজেদেরকে আরও বেশি প্রমোট করা তুলে ধরার কারণে ভবিষ্যতে ফায়দা বা সুবিধা নেওয়ার কারণে তারা এই যে বর্বরতাগুলো চালিয়েছে এবং এটার কিন্তু তারা নিজেরাও এই বর্বরতার অংশ আমরা দেখেছি অনেক পুলিশ সদস্যের সন্তান মারা গিয়েছে সেই জায়গা থেকে আসলে তাদের ওই যে নৈতিক যে একটি দুর্বলতা তৈরি হয়েছে মানসিক ভাবে ওই জায়গাটিতে তারা স্ট্রংলি যে কোনো একটি অবস্থা যেভাবে ফেস করার কথা ওইভাবে তারা অনেক আমি বলবো না কিছু কিছু অনেক ক্ষেত্রে তারা ফেস করতে পারে না যেটি হয় আসলে তাদের তাদের ক্ষেত্রে থেকে তখন যে জিনিসটি হয় যে আমরা যদি ওখানে কোনো একটা স্টুডেন্টদের অংশ থাকে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করি কিংবা আমাদের সরকার অন্তর্বর্তীকালীন সরকার যে আমাদের দুইজন উপদেষ্টা এবং একজন আমাদের বিশেষ সরকার রয়েছেন তারা তাদের জায়গা থেকে কথা বলার চেষ্টা করে নাগরিক সমাজের সাথে হোক কিংবা শিক্ষার্থীদের সাথে কিন্তু আমার যেটি